নমস্কার বন্ধুরা, পিবিপি পরিবারে আপনাদের সকলকে স্বাগত। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমার জন্মদিন, তো জন্মদিনের উপলক্ষে ছেলে আমাকে বলছে, মা তোমাকে একটা আমি গান শোনাই। তা আমি বললাম ঠিক আছে, আমাকে একটা গান শুনিয়ে দাও। আর ওয়েদার খুব একটা ভালো নেই, মেঘালো মেঘালো ভাব, কাল থেকে বৃষ্টি হয়েছে শুরু। তাহলে আপনারা গানটা শুনুন কেমন ছেলে গাইছে, ঠিক আছে? আমি বলি আমি কেন একা শুনবো, একটুখানি বন্ধুদেরকেও শুনিয়ে দিই, তাই না? তো বাবু চলো গানটা ধরো।
একটা rabindrasangeet করছি।
Rabindrasangeet, হ্যাঁ কর।
neel anjono ghono punjo chayay সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। neel anjono ghono punjo chayay সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির হে গম্ভীর, ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির হে গম্ভীর হে গম্ভীর। neel anjono ghono punjo chayay সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। বর্ষণ গীত হলো মুখরিত মেঘমন্দ্রিত ছন্দে, মেঘমন্দ্রিত ছন্দে, কদম্ব বন গভীর মগন আনন্দ গণগন্ধে, নন্দিত তব উৎসব মন্দির হে গম্ভীর, নন্দিত তব উৎসব মন্দির হে গম্ভীর হে গম্ভীর। neel anjono ghono punjo chayay সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। দহন শয়নে তপ্ত ধরণী পড়েছিল পিপাসার্থা, পাঠালে তাহারে ইন্দ্রলোকের অমৃত বারির বার্তা। দহন শয়নে তপ্ত ধরণী পড়েছিল পিপাসার্থা, পাঠালে তাহারে ইন্দ্রলোকের অমৃত বারির বার্তা। মাটির কঠিন বাধা হলো ক্ষীণ, দিকে দিকে হলো দীর্ণ, নব অঙ্কুর জয় পতাকায় ধরাতলে সমাকীর্ণ, ছিন্ন হয়েছে বন্দন বন্দির হে গম্ভীর, ছিন্ন হয়েছে বন্দন বন্দির হে গম্ভীর হে গম্ভীর। neel anjono ghono punjo chayay সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর।
Neel anjono ghono punjo chyay সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর হে গম্ভীর হে গম্ভীর হে গম্ভীর হে গম্ভীর।
খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, আমার বেশ ভালো লাগলো। এই বৃষ্টির দিনে আমাকে একটা গান শুনিয়ে দিয়েছে, আমার খুব ভালো লেগেছে। আর জন্মদিনের স্পেশাল উপলক্ষে আমাকে গানটা পার্থ শোনালো আর কি। তো যাই হোক, আপনাদের কেমন লেগেছে তা একটু কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লাগলো গানটা। তারপর কে পার্থ ওই ক্যামেরার সামনে আমার সাথে প্রথম ফার্স্ট গানটা গাইলো। তো যাই হোক, আমার তো বেশ ভালো লাগলো। ও নিজের ইচ্ছা, মানে আজকে নিজের ইচ্ছাতে বললো, বলছে মা তুমি একটুখানি বলছে তোমার তো আজকে জন্মদিন, তো বৃষ্টির দিনে বসে আছো, বাইরে তো কোথাও যাইনি আর কি। তো বলছে মা আমি তাহলে একটা গান শুনিয়ে দিচ্ছি। তা বললাম ঠিক আছে একটুখানি শোনা। তা বললাম আচ্ছা ঠিক আছে, আমি মোবাইলটা খুলি একটা, তাহলে আমার ভিডিও হয়ে যাবে, বন্ধুরা শুনবে আর কি, তাই না? তাই আমি একটুখানি আপনাদেরকে শুনিয়ে দিলাম, আমিও শুনলাম, আপনাদেরকেও শুনিয়ে দিয়েছি। তাহলে বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, কমেন্টে লিখে দেবেন কেমন হয়েছে না হয়েছে। টাটা, বাই বাই, আবার আসছি নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।